পটল আপনাদের দেখিয়েছি, এই সময় অনেকেরই পটল খেতে ইচ্ছা করে না। শীতের আমেজ পড়ে গেছে, চারিদিকে শুধু কপি আর কপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, শীতের নানান রকম সবজি, পালং শাক, শিম, বেগুন, মূলো, তারই মাঝে পটল সবাই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা তো নয় আর বড়রাও নয়। সেই জন্যে যদি সন্ধ্যাবেলা চা কফির সাথে একটু পটলের পকোড়া বানানো যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয় এবং মুচমুচেও হয় পটলের পকোড়া। এই জন্যে আমি পাঁচটা পটল নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে যেমনভাবে পটলের খোসা ছাড়ায় কিছুটা রেখে কিছুটা বাদ দিয়ে এরপর গ্রেট করে নিলাম, আপনাদের দেখালাম। আর এখানে দেখুন তিন চামচ বেসন আর এক চামচ সুজি রেখেছি, আপনারা এর বদলে চাল গুঁড়িয়েও নিতে পারেন। আর এখানে মশলা বলতে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো নিয়েছি, কারণ এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু গ্রেট করা আদা নিয়েছি, একটু ধনে পাতা কুচো নিয়েছি, আর নিয়েছি চাট মশলা। সমস্ত মশলা দিয়ে দেব, তার সাথে দিয়ে দেবো একটু লবণ। লবণ তো দিতেই হবে জানেন, তো এইটাই দিলাম লবণ আর বেসন আর সুজি সব একসাথে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি ফিরে আসছি। পটলের একটা রস বেরোয়, তার উপর লবণ দিয়েছি, তাতেও কিন্তু রস বেরোবে। যদি প্রয়োজন হয় জল দেবেন, না হলে দেবার দরকার নেই। এমনি মুঠো করলে মুঠো হয়ে আসছে দেখুন। তাই ভালো করে মেখে নিয়ে আমি ফিরে আসছি। এইভাবে চেপে মাখিয়ে নিয়েছি, পটলের একটা রস বেরিয়েছে। এছাড়াও আমি এক চামচ, মাত্র এক চামচ জল দিয়েছি, এর বেশি কিন্তু জল দেবেন না, বেশি জল দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। এর সাথে দেখুন কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি, আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, আমি সাদা তেলে ভাজবো। এখান থেকে এক পলা আর এই দু পলা, অর্থাৎ দু চামচ গরম তেল নিয়ে নিলাম। নিয়ে এই তেলটাকেও এর সাথে ভালো করে মেখে নেব। দেখুন একটু নরম নরম হচ্ছে, যাতে পকোড়া ভাজতে সুবিধে হয়। লবণ দিতেই কিন্তু পটলের থেকে একটা রস বেরোতে শুরু করে দেয়, তাই বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার তেলটা তো আমার গরম হয়েই গেছে, এবার ভাজতে শুরু করে দেব। এবার এই ছোট্ট ছোট্ট করে পকোড়া যেমন ভাজে, ঠিক খুব বড় করব না, যেহেতু পকোড়া যদি এটা বড়া করতাম বা এইভাবে কিন্তু বড়া করে তরকারিও করা যায় পটলের, সেটাও কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়।
আমি Luna Bose, লুনাদির হরেক রকমবা থেকে বলছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এইভাবে ছোট ছোট করে পকোড়ার আকারে ভেজে নেব। আবারও বলি, এইভাবে বড়া করে আপনারা কিন্তু তরকারি করতে পারেন, তাহলে বিশেষ করে বাচ্চারা কেউ বুঝতেই পারবে না যে এটা পটল দিয়ে তৈরি। আমি গ্যাসটা সিমে করে রেখেছি আর জাস্ট আর একটু বাড়িয়ে দেব, না হলে মিডিয়াম টু লোয়েই রাখতে হবে তেলটা গরম হয়ে গেলে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। যারা আমার ভিডিও দেখেন একটা করে লাইক করবেন, আপনাদের লাইক করতে কোনো কষ্ট নেই, কিন্তু আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর নতুন বন্ধুদের বিশেষ করে বলি, অনেকেই আমায় বলেন আমি বন্ধু হলাম, পাশে থাকলাম, সাথে থাকলাম। আমরাও পাশে থাকি, সাথে থাকি, এবং যারা বলেন আমি কিন্তু তাদের পাশে থাকি, তাদের ভিডিও দেখি, কিন্তু আমি অনেক ক্ষেত্রে দেখি তারা হয়তো প্রথমে সাবস্ক্রাইব করলেও পরে আনসাবস্ক্রাইব করে চলে যান এবং আমার ভিডিওগুলো দেখেনও না, কমেন্টও করেন না। তাই যারা প্রকৃত বন্ধু হয়ে আছেন এবং যারা বন্ধু হতে চান তাদের আবার বলি, সবাই পাশে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্যে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, তো এই সময় বিশেষ করে কার্তিক মাসের ঠান্ডাটা লেগে গেলে সারা শীত কিন্তু ভোগাবে। একটা পিঠ হয়ে গেলে আমি আর একটা পিঠ উল্টে দেবো। বেশ শক্ত শক্ত মতো হয়ে গেছে এখন। তো বাড়িতে হয়তো করতে গেলে মায়েদেরও ভীষণ পরিশ্রম হয়, আবার বিশেষ করে যারা ওয়ার্কিং লেডি তাদের তো সময়ই পান না হয়তো, কিন্তু ছোটদের যদি ছোটোবেলা থেকে যে অভ্যেসটা আমরা করাই সেই অভ্যেসটাই ওদের থেকে যায়। তাই বাড়িতে তৈরি খাবার স্বাস্থ্যকর এবং আমরা পরিষ্কার তেলে অল্প তেলে ভেজে রান্না করি। আর দোকানে দেখবেন বেশিরভাগ সেই পোড়া তেল তার মধ্যেই ভাজতে থাকে, পোড়া তেল ফেলেই না ওরা, সেই তেলেই আবার রান্না করতে থাকে। তো সেগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এছাড়া কিছু মশলা দেয়, বিশেষ করে আজিনোমোটো, আমাদের মুখের স্বাদ লাগে, খুব ভালো স্বাদ হয়, খেতে লাগে, আমাদেরও খেতে ভালো লাগে, বড়দেরও। কিন্তু রোজ যদি আমরা সেই খাবারটা খাই তাহলে আমাদের কিন্তু নানান রকম অসুখ বিসুখের সম্ভাবনা থেকেই যায়। তাই ছোটোবেলা থেকে একটু কষ্ট করে মায়েরা বাচ্চাদের বাড়ির খাবার জন্যে অভ্যাস করানো ভালো। এখন আর বেশিরভাগ বাচ্চারা বাইরে বেরোলেই বাইরের খাবার খাওয়ার জন্যই ব্যস্ত হয়। একটা ব্যাচ ভাজা হয়ে গেল, তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। আপনারা টিস্যু পেপার ব্যবহার করতে পারেন বা রান্নাঘরে যে আমরা পেপারগুলো ব্যবহার করি অনেক সময়, তো হ্যান্ড কারচিপের মতো, সেগুলো ব্যবহার করতে পারি। আমি যে তেল ঝারিয়েই ভালোভাবে তুলছি, তাই আওয়াজ শুনে বুঝতেই পারছেন বন্ধুরা কতটাই কড়কড়া হয়ে গেছে। এখন গরম ভীষণ, সবই তুললাম কড়া থেকে, বাকিগুলো এইভাবেই ভেজে নিয়ে আর ফিরে আসবো। আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাই চিলি ফ্লেক্স দিইনি। আপনারা চিলি ফ্লেক্স দিলে কাঁচা লঙ্কাটাও স্কিপ করতে পারেন, তবে কাঁচা লঙ্কাটা মুখে পড়লে কিন্তু ভালোই লাগবে। এইভাবে সব কটা ফিরে চলে। কথা দেখুন, পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, অথচ কড়াই এখন আমার কতটা তেল থেকে গেছে। এইটা ভাজতে তেলও খুব কম লাগে, খুব বেশি তেল লাগে না। তাই বলছি বাড়িতেই খাবার তৈরি করার চেষ্টা করুন।